আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর, যা ইউরোপ ও আফ্রিকার পশ্চিমে, আমেরিকার দক্ষিণে বিস্তৃত। আয়তন প্রায় দশ কোটি ছয় লাখ বর্গ কিলোমিটার। আর সম্প্রতি মহাকাশ থেকে বিজ্ঞানীরা এখানে একটি রহস্যময় দৃশ্য দেখেছেন। প্রায় আট হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার জুড়ে ছড়িয়ে থাকা বাদামি ফিতার মতো এক কাঠামো। প্রথমে বিজ্ঞানীরা এটিকে ক্যামেরার ত্রুটি ভেবেছিলেন, কিন্তু পরে জানা যায় এ হল গ্রেট আটলান্টিক সারগাসাম বেল্ট, বিশ্বের সবচেয়ে বড় সামুদ্রিক শৈবাল কাঠামো। পশ্চিম আফ্রিকার উপকূল থেকে মেক্সিকো উপসাগর পর্যন্ত বিস্তৃত এই সারগাসাম বেল্টকে অনেকে আটলান্টিকের বাদামি সাপও বলেই জানে। বিজ্ঞানীরা বলছেন, এ বিশাল কাঠামোর পেছনে রয়েছে মানুষের কর্মকাণ্ড ও প্রাকৃতিক পরিবর্তন। গত এক দশকে আমাজন, কঙ্গো ও মিসিসিপি নদীর মাধ্যমে কৃষির সার, অপরিশোধিত বর্জ্য ও আবর্জনা আটলান্টিকে মিশেছে। নাইট্রোজেন ও ফসফরাস শৈবালের দ্রুত বৃদ্ধি করেছে। সাহারা মরুভূমি থেকে উড়ে আসা লৌহ সমৃদ্ধ ধূলি এবং সমুদ্র স্রোতের পরিবর্তনও সারগাসামের বিস্তারে ভূমিকা রেখেছে। যদিও শৈবালটি অনেক সামুদ্রিক প্রাণীর জন্য আশ্রয় ও খাদ্য সরবরাহ করে, কিন্তু এত বিশাল বিস্তারে এটি এখন পরিবেশের জন্য হুমকি। সূর্যালোক বাধাপ্রাপ্ত হওয়ায় পানিতে অক্সিজেনের ঘাটতি এবং প্রবাল প্রাচীরের ক্ষয় সম্ভাবনা বাড়ছে। রহস্যময়ী এ বাদামি ফিতার মতো কাঠামো শুধু সৌন্দর্যই নয়, পরিবেশের জন্য সতর্কবার্তা। আটলান্টিক মহাসাগরের এই অভূতপূর্ব দৃশ্য আমাদের মনে করিয়ে দিচ্ছে মানব ও প্রাকৃতিক ক্রিয়াকলাপের প্রভাব কতটা বিশাল। International desk, A T M news.